কাশুয়া বিন্নি, হ্যাঁ।
হিরিম ধান।
কি ধান?
হ্যাঁ, হিরিম ধান।
হিরিম ধান।
হ্যাঁ, তারপরে কলম ধান।
হ্যাঁ।
তারপরে আগুরপাক ধান, হ্যাঁ। নেনিয়া ধান, তারপরে চায়না ধান, তারপরে আছিল, কি জানি কহে এটা, এই পাইজাম ধান।
আচ্ছা।
পাইজাম ধান আছিল, তারপরে আছিল আর একটা ধান আছিল, এই কি ধান জানি কহে, এটা মনে নাই।
মনে নাই, ধানলা কমে গেছে, হারাই গেছে।
হ্যাঁ, হারাই গেছে, ওটা ধান এলা হয় না।
পাইলও যায় না, না?
হ্যাঁ, না, পাইল যায় না।
কাও থননি সংরক্ষণ করে এখানে?
তারপরে আছিল এই যে অনেক চায়না আছিল, আর আছিল পাইজাম ধান, হিরিম ধান, কাশুয়া বিন্নি, হ্যাঁ, কলম।
তাহলে এলা এলা তাহলে কয়টা ধান আছে এলা চাষ এলা?
এলা চার জাতের আছে।
কি কি এগুলা?
এটা হচ্ছে গুটিবাড়ি, স্বর্ণবাড়ি, হ্যাঁ, তারপরে একটা আছে এই নেনিয়া, তারপরে আছে একটা এই যে 33 না কি কয়, 33, হ্যাঁ।
33, 28 এলা।
হ্যাঁ, 33, 28।
নম্বর, খালি নম্বর।
হ্যাঁ, 33, 28, হ্যাঁ, এইলা আছে, আর নাই।
আর নাই?
এইলা ধানে আর নাই।
সব হারাই গেল না?
ওইলা হারাই গেছে, ওইলা ধান এলা করে না।
কম আছে এলা।
তো তাও কয় না, কি কি ধান আছে?
এলা এলা দিনকার ধান এলা।
ওলা আছে কাইশালি, কাশুয়া বিন্নি।
কলম, কাইশালি। হ্যাঁ।
তার নদী।
হ্যাঁ?
পাথর নদী।
পাথর নদী।
কলম।
কলম।
কাশুয়া বিন্নি।
হ্যাঁ।
তারপরে আর কি আছে রে?
গজলগুড়ি।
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 তারপরে কাকুয়া।
এগুলা ধানের নাম আর হয় না।
আর এলা হচ্ছে কালা নেনিয়া।
হ্যাঁ।
এই কয়েকটা নাম ছিল ভালো।
আর কালো জিরা কছিল না, ওগুলা কি?
কালো জিরা, ওটা হচ্ছে কালো জিরাটা এলাও আছে।
ওইলা এলাও আছে?
আছে।
হ্যাঁ, এই যে কইছে দাদা।
আর কি আছে? আর নাম কইয়া পারেন না?
না, আর ওগুলো কম নেই, এলা।
ওরা মেলা মেলা দিনকার কথা।
মেলা দিনকার কথা। আমরা ছোট ছোট।
সেরা ছোট।
হ্যাঁ। আমরা কইয়া।
ধানের নাম কহা দি, যে ধানটা তোমার হচ্ছে যে ওই মানে বন্যা সহনীয় আর কি, বন্যা হইলে ওইলা ডুবে রইলো পানি, ওইটা কি ধান ছিল? কইলেন যে একদিনা।
ওটা বুয়া ধান।
বুয়া ধান।
বুয়া ধান, বুয়া কয় ওটা।
হ্যাঁ।
ওটা কাকুয়া কয়।
হ্যাঁ।
ওটা পানিতে, পানি সহনশীলতা ছিল।
হ্যাঁ।
এবং পানিটা উঁচা হইলেও যতক্ষণ পানি হবে তত দূর উপর ধান উঠিবে।
বন্যা হইলেও কোনো সমস্যা নাই।
বন্যা হইলেও কোনো সমস্যা
নাই। আর ডুবিবাও না হয়, ওই আপনার পানির উপর চলে যাবে, বুয়া ধান।
হ্যাঁ, বুয়া ধান যেটা।
হ্যাঁ।
এই কয়েকটা ধান ছিল।
আর মুড়ির ধান কোনলা? মুড়ির ধান হামার এদিকে কোনলা গজলকুড়ি।
ধান ছিল গজলকুড়ি। গজলকুড়ি যেটা ছিল, ওটা কাসুয়া বিন্নি।
হ্যাঁ।
গজলকুড়ি, এই মুড়ির ধান।
মুড়ি ধান। আর পিঠা, পিঠা?
পিঠা টিঠা তো ওই কাকুয়া ধানটাও খায়।
হ্যাঁ।
বা আগুরি ধান যেটা কয়, পাথর নুড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
বা মানে কলম ধানটা কম খায়, কলম ধানের চাইল হয় ভালো।
চাউলটা ভালো হয় কলম ধানের।
কলম ধানের চাইল খায় খালি।
আরে কোনটা কোন সময়? সারা বছর কি আবাদ করছিল নাকি একটা সময়?
না, সারা বছর এক মৌসুম, আমনে।
আমনে?
আমন মৌসুমে করে, অন্য মৌসুমে আর কোনো ধান হয়নি আমার এখানে।
ও, আর একটা যে ধরো ধান কয় ওগুলা কি বলে কয় দিলেন যে ওই ডাঙ্গা দলে ছিটা ছিটা দিলে হয় ওগুলা বলে।
ওই যে বুয়া ধান দেয়।
চাষবাস লাগে না? বুয়াটাই?
বুয়া ধান।
ও।
ডাঙ্গাতে ছিটায়। ডাঙ্গাতে ছিটায়, পানি হওয়ার পরে তো উপরে উঠে।
ওটা ওই যে খাল জমিনে বুয়া।
খাল জমিনে বুয়া ধান।
খাল জমিনে, তোমরা কইয়া আছেন? বুয়া ধান।
কেন বাজু হয়?
হ্যাঁ?
কেন বাজু?
ওলা কি পানি ডুবে না?
হাঁটুর উপরে থাকে, ওটা বুয়া ধান বলে।
বুয়া ধান।
হ্যাঁ।
ওইলা মানে ওইলা পানি যতক্ষণ হবে,
পানি হবে, আস্তে আস্তে বাড়িতে থাকবে, বাড়তে থাকবে। তার বাড়তে থাকবে, যখন মনে হয় পানি টানে যাবে, পানির নিচে চলে যাবে, আস্তে আস্তে শুয়ে যাবে।
হ্যাঁ।
শুয়ে যাওয়ার পরে ওইখানেই ধান হবে, তখন মনে করেন এক সাইডে ধান হবে এতটুকু উঁচু।
হ্যাঁ?
এতটুকু উঁচু হবে।
তাহলে তো কত, 5 ফুট হয়ে যাচ্ছে, কি 3-4 ফুট হবে?
হ্যাঁ, কাটতে হবে।
3, 3.5 ফুট। ও।
ওটাকে বলে বুয়া ধান।
আর কি ধানের নাম জানেন তোমরা? জানেন দুই একটা?
আমি জানি, আমি যখন ছোট ছিলাম না, ডাইরুল ধান।
ডাইরুল?
ডাইরুল, পাইজাম, কলম, হাইজাম, হ্যাঁ, কাইসা বিন্নি, ওটা খই, মুড়ি খুব মজার মুড়ি।
হ্যাঁ। খই মুড়ি।
হ্যাঁ, খই এবং মুড়ি দুইটারই মজা।
কাশুয়া বিন্নি।
কাশুয়া বিন্নি, কলম।
হ্যাঁ, হ্যাঁ।
লম্বা লম্বা।
লম্বা ওই যে শুঙ্গার মতো হয়, ওইলা কি ধান কওয়া ছিল?
ওটাই কলম ধান।
ওইটাই, হ্যাঁ, ওইটা মুই দেখেছি ছোটবেলা। হ্যাঁ, এইটাই আমার মিল ছিল তো।
হ্যাঁ, কাইসা বিন্নি ধান, তারপর বুয়া ধান যেটা, এটা আপনার ক্ষেত চাষ করে জ্যৈষ্ঠী মাসে আপনার এটাকে ছিটাই দিতে হয়।
আচ্ছা, আচ্ছা।
ছিটাই দিলে ওই চারা হইতে থাকে, আর ধীরে ধীরে মনে করেন যে বৃষ্টি হয়, বাড়তে থাকে, পানি বৃষ্টি হয়, বাড়তে থাকে, বাড়তে বাড়তে ও পানি বাড়তে থাকে, ও আস্তে আস্তে উপরে জ্যৈষ্ঠী মাসে দিতে হয়।
ওটা জ্যৈষ্ঠ মাসে দিবা লাগে। আর অন্য মাসে এটা, আর যেটা নর্মালি ধান করে, এগুলো কোন মাসে?
এটা মনে করেন যে জ্যৈষ্ঠীর 15 অথবা মনে করেন, চারা, এই যে আপনার ডবল চারা করতে হয়, ওটা জ্যৈষ্ঠী 15 অথবা 10-এ বিচন ফেলতে হয়।
হ্যাঁ, হ্যাঁ।
বিচন ফেললে মনে করেন যেটা আমরা চড়াই বলি, গ্রামের ভাষায় আমরা চড়াই বলি।
চড়াই।
হ্যাঁ, মনে করেন এই বীজটা উঠায় আরেক জায়গায় নিয়ে গাড়ার পরে ওইটা 20-25 দিন, 30 দিন পরে যেখানে বিচনটা হয়, হওয়ার পরে এই সাইজের হবে, তখন এইটা আপনার উঠায় আবার আষাঢ়ে 15, 20-এ অথবা 25-এ শ্রাবণে ওইটা চলানো যায়।
বিচনটা হবে। আরেক জায়গায়।
আর যেটা মনে করেন যে ডাইরেক্ট বিচন ফেললাম, বিচন থেকে আপনার এই কি কয় রোয়া গাড়বো, এটা আষাঢ়ে 15 থেকে শ্রাবণ পর্যন্ত চলে।
হ্যাঁ হ্যাঁ। ও, তাহলে এরা এটা কি কোন দিকে আছে, এটা কি করছে না তাহলে তোমরা?
এটা আমি মাছের ভাড়া মারি, মাছের আড়তে থাকি।
ও, মাসে আলাদা থাকে। আচ্ছা যাক, একটা জিনিস তোমার জানা হইল তাইলে। তাহলে এরা কৃষি করেন না নাকি?
হ্যাঁ, কৃষি করি, কৃষি
ও, আগত ওইলা বেশি ধান কোনলা বেশি হয়েছিল আগত? এরা যেমন ধান বেশি হচ্ছে, এরা জাত আছে না, ডাইরুলটা, এটা কিন্তু আমি শুরু নিয়ে জাতের নামটা।
ডাইরুল। হ্যাঁ, ডাইরুলটা, হ্যাঁ ডাইরুল।
ওটা নাই না এলা?
না না,
ওটা ওইলা বিঘা কতটা আছে এখান?
ওইটা তো মনে করেন যে এক সময়, এখন যে পরিমাণ মানুষ জমিনে কৃষির উপরে যে পরিচর্যাটা করে, আগে তো এটা কোনো পরিচর্যা ছিল না, কোনো কীটনাশক ছিল না, কোনো ঔষধ ছিল না।
হ্যাঁ
আমি দেখছি যে আমার বাবা ওই বিঘা প্রতি 5 কেজি, তো 7 কেজি, 5 কেজি মানে এক পটাশ সারে বলতো লাল সার, আর টিএসপি সারে বলতো কালা সার।
হ্যাঁ।
এই 10-15 কেজি মিলে ছিটে দিয়ে আসতো, যা হয় বিঘায় মনে করেন যদি কলম এবং হাইজাম অথবা পাইজাম যদি এত 5-6 মন, আর এটা আসতো 7-8 মন। হ্যাঁ, তো ওই সময়ের ভিতর ডাইরুল ধানটার উৎপাদন বেশি ছিল, মানে ফলনের দিক দিয়ে উৎপাদন ছিল। আমাদের এদিকে যখন আপনার গুটি পাড়ি আসতেছে বর্তমান বিঘায় কিন্তু 22 মণ 23 মণ করে আসে। যেমন আমার ধান মারা মেশিন আছে, ধান মারা ভুট্টা, ধান মারা মেশিন আছে।
হুম হুম
আমরা প্রত্যেকটা কৃষকের বাড়িতে যাই। আমার মেশিন কিন্তু 6টার থেকে চলতেছে, আমার ছেলে নিয়ে বের হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমি পঞ্চগড় থেকে 12টা বাজে যাব, তখনকার থেকে মনে করেন যে রাত 2টা পর্যন্ত অথবা 1টা পর্যন্ত আমি মেশিনের সাথে থাকবো। হ্যাঁ হ্যাঁ, আমি একসাথে আবার পাশাপাশি আমার কৃষিও আছে।
ও, তো মেলা কাম করেন একসাথে।
তো অ্যাকচুয়ালি এখন বর্তমানে যে আমন ধানটা, এটা বিঘা প্রতি নর্মালি 18 মণ, উপরে 22 23 24 মণ পর্যন্ত আসতেছে।
হ্যাঁ হ্যাঁ। এবার ধান ভালো হয়েছে তো বলুন।
হ্যাঁ, 24 মণ পর্যন্ত আমি মানে কৃষকের মাঠ থেকে নামাইছি। আরেকটা ধান আমি এ পর্যন্ত মেশিন মনে করেন গত 2 বছর ধরে মেশিন চালানোর পরে আমি তো মনে করেন 10 বাড়ি ঘুরে বেড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা এলিফেন্ট ধান নামে একটা কৃষকের ধান এবার মারছি, একজন হিন্দু লোকের, এটা আপনার হারিবেশে মোহনবাগান।
কোন জায়গায় এটা? আচ্ছা,
তা এলিফেন্ট ধানটা ফলন দেখলাম ভালোই, আগামীতে আমার নিয়ত আছে যে আমি এলিফেন্ট ধানটা করব।
এলিভেন ধানটা।
হ্যাঁ, এলিফেন্ট ধান আগেও ছিল, তখন আমরা ছোটো ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা চায়না জাত, এটা এলিফেন্ট ধান, ধানটা মোটা।
এটা কতটা হয়েছে তাহলে এলিভেন ধানটা?
এলিফেন্ট ধানটা মনে করেন যে অ্যাকচুয়ালি ওর যে ও তো আমরা তো মেশিনের দিকে তাকালেই বুঝি যে আমরা কি পরিমাণ ধানটা পাস করতেছি, কি পরিমাণ আমার ফলনটা নামতেছে।
হ্যাঁ হ্যাঁ, কি আইডিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমি দেখলাম অ্যাকচুয়ালি যে মেশিনে যে এই bd বাড়িটা সিটা ও সিটা ধরন একটু বেশি।
বেশি।
হ্যাঁ, ধানের ধরনটা একটু বেশি, মানে ধানের মানে শীষ এবং আপনার কোয়ালিটি সম্পূর্ণটাই 100%।
হ্যাঁ হ্যাঁ তা কয় মন হওয়া পারে আইডিয়া?
তাও 26 মন।
আরে বাবা, 26 চলে যাবে?
হ্যাঁ, 26 চলে যাবে।
এই তো অনেক তো।
অনেক।
হ্যাঁ, আপনার বাড়িটা কোন জায়গায় তাহলে?
আমার বাড়ি হাড়িবেশা।
হাড়িবাসা কোন জায়গায়?
পাইকানি।
পাইকানি। ও, আমার আসলে নানি বাড়ি হতে পারে তাহলে। ও, রহমত ভাই বিয়া করেছে।
ও, রাসেল আমার ভাইস্তা। রাসেলের বাবা আমার চাচাতো ভাই, জ্যাঠতো ভাই।
ও, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, নামটা কি জানি?
আমার নাম মোহাম্মদ সোহাগ। ও রহমত চাচা, রহমত চাচা না?
হ্যাঁ হ্যাঁ।
উনি আমার খুব লাগে। আর উনার যে ইয়ে আছে না, মনির আমার চাচাতো ভাই।
মনির, মনির। ও আচ্ছা আচ্ছা।
মনির চাচাতো ভাই, উনি আমার ফুপু লাগে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, হ্যাঁ, ধান জানি শিখি না অনেক।